খোকার ইচ্ছে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী উঠতে বসতে বাবা আগে বলবো তোকে কি আর হতেই হবে তোকে দেশে মস্ত তোকে হতেই হবে স্কুলের ফার্স্ট বয় আমার ইচ্ছে গুড়িও লাড্ডু করায় আর ক্রিকেট খেলি সাঁতরে করি মস্ত দেখি পার কিন্তু সেসব করতে গেলেই সবাই আসেন তেরে সবাই বলে বন্দে পড়া এক্ষুনি সব ছেড়ে কি আর বলবো এখন Get you get tomorrow